একজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড, স্বপ্ন নাকি বাস্তব? চোখে ভেসে ওঠে ২০২৪ সালের জুলাইয়ের উত্তাল দিনগুলি। রাস্তার মোড়ে মোড়ে গুলির শব্দ, চিৎকার, আতঙ্ক। কেউ চোখ হারাচ্ছে, কেউ বুকের ভেতর বুলেট নিয়ে লুটিয়ে পড়ছে। জুলাইয়ের গণহত্যা, অভিযোগকারীদের ভাষায় যেসব দিন বাংলাদেশকে অন্ধকারে ঠেলে দিয়েছিল, সেই অপরাধের দায় এখন আদালতে ঠাঁই পেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় প্রধান নাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০২৪ সালের ১৭ই অক্টোবর যে বিচার শুরু হয়েছিল, টানা প্রায় ৪০০ দিনের শুনানি, সাক্ষ্যগ্রহণ, ফরেন্সিক প্রমাণ, অডিও ভিডিও বিশ্লেষণ সব কিছুর পর দাঁড়িয়ে গেছে বিচারকের কলমের সামনে। রাষ্ট্রপক্ষ বলছে, দোষী সাব্যস্ত হলে ইন্টারপোলের কাছে নতুন করে রেড নোটিশের আবেদন পাঠানো হবে। মামলার পাঁচটি মূল অভিযোগ। ১. আন্দোলন উস্কে দেওয়া বক্তব্য। ১৪ জুলাই গণভবনের মঞ্চ থেকে শেখ হাসিনার কঠোর মন্তব্য, যা ছাত্রদের আন্দোলনকে দাবানলের মতো ছড়িয়ে দেয়। এরপরই সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনী ও শাসকদলীয় কর্মীদের হামলা, গ্রেফতার, গুলি সবই শুরু হয় নির্দেশের ভিত্তিতে। এমন অভিযোগ রাষ্ট্রপক্ষের। ২. হেলিকপ্টার ড্রোন থেকে গুলি ছোড়ার নির্দেশ। জুলাইয়ের আকাশ যেখানে ঘুরে বেড়াচ্ছিল র্যাবের হেলিকপ্টার, সেই আকাশ থেকে গুলি ঝরার দৃশ্য মনে আছে? ট্রাইব্যুনালে বলা হয়েছে, হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের সরাসরি নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। নির্দেশ বাস্তবায়ন করেন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপি। ৩. আবু সাইদ হত্যাকাণ্ড। ১৬ই জুলাই, রংপুর। দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থী আবু সাইদ। মুহূর্তে গুলিতে লুটিয়ে পড়া তার শরীর জুলাই আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। অভিযোগ, এ হত্যাকাণ্ডের দায়ও নীতিগতভাবে সরকারের সর্বোচ্চ স্তরের ওপর বর্তায়। উল্টো ঘটনাকে ভিন্ন খাতে নিতে আহত শিক্ষার্থীদের বিরুদ্ধেই মামলা করা হয়। ৪. চাংখারপুলে ছয়জনকে গুলি করে হত্যা। ৫ই আগস্ট, পুরান ঢাকার সরু গলি জুড়ে গুলির শব্দ, ছয়জন নিহত। রাষ্ট্রপক্ষের দাবি, এটিও ছিল উচ্চ পর্যায়ের অনুমোদিতে পরিচালিত অভিযান। ৫. আশুলিয়ায় লাশ পুড়িয়ে ফেলার ঘটনা। সবচেয়ে বীভৎস অভিযোগ, আশুলিয়ায় ছয়জনকে গুলি করে পাঁচজনের লাশ পুড়িয়ে ফেলা হয় আর একজনকে জীবিত অবস্থায় আগুনে নিক্ষেপ করা হয়। জুলাইয়ের রক্তাক্ত ইতিহাসের সবচেয়ে অমানবিক অধ্যায় হিসেবে উল্লেখ করেছে ট্রাইব্যুনাল। মোট ৫৪ জন সাক্ষীর জবানবন্দি, অসংখ্য ভিডিও, অডিও ক্লিপ, সংবাদ প্রতিবেদন, জব্দ গুলি, ফরেন্সিক রিপোর্ট সব মিলিয়ে প্রস্তুত রায়। আর প্রশ্ন একটাই, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের রায় ঘোষণা হল। জুলাইয়ের রক্ত কি যা বিচার পাবে, নাকি আবারও ইতিহাস অপেক্ষায় থাকবে বিচার কার্যকরে?